মাঝে মাঝে এমন এমন চিন্তা হয় যে কী করব কী করব ভেবেই পাই না। ভাবি যে এতে ভর্তি হবো একবার, একবার এতে ভর্তি হবো, একবার সেতে ভর্তি হবো। মানে গ্র্যাজুয়েটের পর মানে এত চিন্তা লেগে যাচ্ছে না, বাপের জন্মে এরকম চিন্তা লাগেনি। তার উপর আবার ফার্স্ট বয় হয়ে গেছি এখন ডিপার্টমেন্টে, ইমপ্রেশন ঠিকঠাক রাখতে হবে, পড়তে হচ্ছে, এই লাগতে হয়, টেনশন ফালতু, মানে কী যে করব ভেবে পাওয়া মুশকিল। মানে তুমি যখন গ্রাউন্ড লেভেলে থাকবে না, তোমার কোনো কিছু মনেই হবে না, মানে যা বলছে বলছে, ব্যাক বেঞ্চারে ভাই ভালো, ভাই কোনো টেনশন থাকে না। যখন তুমি মোটামুটি ফার্স্ট বেঞ্চের দিকে এগোতে শুরু করবা, তোমার যখন ভালো মার্কস আসবে, তোমার এমনি টেনশন বেড়ে যাবে, তুমি কী করবে ভেবে পাবে না, মানে মাথা খারাপ হয়ে যাবে, তুমি পাগলা চোদা হয়ে যাবে, বুঝলে তো? খালি পড়াশোনা না করাই ভালো, পড়াশোনা যত করবে তত টেনশন বেশি হবে। আরে ভাই পড়লাম পাচ্ছি না, এরকম টেনশন লাগবে, খারাপ লাগবে, মনে কষ্ট লাগবে, ডিপ্রেশন না হবে, ডিপ্রেস হবা। পড়াশোনা কম করো, কোনো কাজই নাই পড়াশোনা করে। পড়াশোনা করলে বরং চিন্তা বাড়ে, পড়াশোনা না করলে চিন্তা কমে। পাস হওয়া নিয়ে কথা, পাস হয়ে গেছি ভাই, চিন্তা কিসের, পার্টি সার্টি হবে, চিল মারবো, ফান করবো। কিন্তু যখন আমি পড়াশোনা করতে শুরু করবো না, তখন মনে হয় এই ভাই ভালো নম্বর করবো করে, এই চিন্তাটা লেগে যাবে। এটা তো ফালতু জিনিস একটা।